তার মধ্যে একটা কিন্তু সেরা গিফট আছে, সব থেকে সেরা গিফট। ওরে বাপরে, খুব আনন্দ না? এই যে আমাদের গোপুসোনা, হুম, আমার ভাইপোর দুজন হয়ে গেল। Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। তো চলো, আমি তো এখন কোথায় আছি তোমরা তো জানো, আর কি উপলক্ষে এসেছি সেটাও তোমরা জানো। আমি একটা কারণে আসিনি, দুটো কারণে এসেছি। তো ফার্স্ট কারণ কি বলতো, আমার সোনা বাবার মুখে ভাত, তো সেই কারণে এসেছি। আর আজকে যে ভিডিওটা করতে চলেছি, আমার বাবা কি কি গিফট পেলো অন্নপ্রাশনে, সবটাই তোমাদেরকে আজকে দেখাবো। আমার বাবাও বসে পড়েছে, পুচকুসোনাটা সেও দেখাবে কি কি। শুধু সে শুধু ব্যস্ত, এত খেলনা সব ফিরিয়ে ছিটে রেখেছে খাটের মধ্যে, সেটা নিয়েই ব্যস্ত। তারও দেখাচ্ছি আমি কত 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 খেলনা চারিদিকটাই ছড়ানো আছে। এক এক করে সবটাই তোমাদেরকে দেখাবো, বাচ্চা বাবাও দেখাবো। আর ওর মাকে ডেকে নেবো, ওর মা কিছু কিছু আনবক্সিং করবে, আর কিছু কিছু আনবক্সিং করা হয়ে গেছে। আর ও আমাকে একটা একটা করে দেবে, একটা একটা করে আমি আমার সোনাটা দেখাবো। আমি একে নিয়ে তো পারবো না আনবক্সিং করতে। তো চলো দেখো কেমন হয়েছে। খুব অনেক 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 কিছু পেয়েছে আমার বাবাটা, সব সব কিছুই সুন্দর। তার মধ্যে একটা কিন্তু সেরা গিফট আছে, সব থেকে সেরা গিফট। হ্যাঁ হ্যাঁ, ওই এই তো, ওটা কে বলো তো? তুমি কি কি পেয়েছো? আর দেখো সেই কাঁঠির মালাটা এখনো আমার গলায় আছে, এর গলায় আছে, সবার গলায় আছে। কালকে যে আমরা চোখে বসেছিলাম, সবাইকে কাঠির মালা পরতে হয়, না হলে চোখে বসা যাবে না। তো সে কারণে সবাইকে কাঠির মালা দেওয়া হয়েছিল, আর তিলকও দেওয়া হয়েছিল। চলো বোনকে ডেকে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। বোন রান্না করছে, রান্না হয়ে এসছে, বোন এলেই সবকিছু এক এক করে দেখাতে শুরু করবো। হুম, তাই না বউ? চলো বোন এসে পড়েছে, এবার ও এক এক করে আমাকে দেবে, এক এক করে দেখাবো। আর ফার্স্ট পুতুলগুলো যে পেয়েছে, পুতুল দিয়ে শুরু করছি এখন। এই যে একটা পুতুল, সোনা বাবা, এই যে বাবা বাবা সে দেখাতে দেবে না, সেই নিয়ে নিচ্ছে। এটা কে দিয়েছে? সত্যজিৎ বর্মন। তো অনেকগুলোতে নাম লেখা আছে, অনেকগুলোতে নাম লেখা নেই। যাদের নাম লেখা আছে তাদের নামগুলো বলে দেবো, আর যাদের নাম লেখা নেই তাদের নামগুলো বলতে পারবো না, কে কোনটা দিয়েছে এতজনের মধ্যে বুঝতেও পারছি না। তো চলো, এটা দিয়েছে সত্যজিৎ বর্মন। পুরোটা খুলে দেখাচ্ছি না, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা নেবে না, এই তো। এটার কোনো নাম লেখা নেই।
এটা একটা কি? এটা কি কুকুর?
এটা হচ্ছে ডগ না, এই তো এটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু কারোর নাম লেখা নেই, তার জন্য বলতে পারছি না।
না।
এটাও খুব সুন্দর হয়েছে। এই যে একটা, কিন্তু এটাও কারোর নাম লেখা নেই, জানি না বাবা। এটা আবার সে এইটা নিয়েই ব্যস্ত, তা ওকে একটা পুতুল খুলে দিয়ে দিই, ওইটা নিয়ে খেলা করবে।
এত হুম এইটা নাও শোনা, এটা নাও। তার আনন্দটা, তার ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ ওরে বাপরে কি আনন্দ বাসনাটার, হ্যাঁ খুব আনন্দ না? আরে এটা খাওয়া জিনিস। কি হলো? পরে তিন নম্বর, এটা তিন নম্বর তখন, তিন নম্বর এই যে একটা দিয়েছে, এটাও খুব সুন্দর, কিন্তু কারোর নাম লেখা নেই তার জন্য বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
সবই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে একটা বাবা টাইপ,
চার নম্বর।
আর এই যে চার নম্বরে একটা পুতুল, এটাও ডগ, কিন্তু কে দিয়েছে সেটা কিন্তু জানি না, নাম লেখা নেই। খুব সুন্দর হয়েছে, সবার গিফট গুলোই খুব সুন্দর হয়েছে।
এগুলো সাইডে রাখো, সাইডে রাখো এগুলো।
হুম, যেগুলো দেখানো হয়ে যাচ্ছে সব সাইড করে দিই। ওরে বাপরে, তার আনন্দটা দেখো কেমন। হ্যাঁ, আর এই যে একটা, কিন্তু এটারও নাম লেখা নেই, তার জন্য নাম বলতে পারছি না কে কি দিয়েছে। এটাও খুব সুন্দর হয়েছে। আমার সোনা বাবা কতদিন ধরে খেলা করবে। হুম হুম আচ্ছা না, এটা এটা দেখা, এটা দেখা কত সুন্দর।
সব মনে হচ্ছে আনন্দ হচ্ছে।
এটা এটা
তারপরে এই দুটা,
ওরে হুম, এইখানে বসে বসে খেলা করে। ও আমার মানে খেলা দেখাতে দেখাতে হিস করে দিয়েছে আবার কোলের মধ্যে।
এটা ভালো লাগে
হুম, এই যে একটা, এটাও খুব সুন্দর, কারোর নাম লেখা নেই
না।
না, বেশিরভাগই নাম লেখা নেই, তার জন্য নাম বলতে পারছি না। এটাও খুব সুন্দর হয়েছে। শোনা, এইটা দেখো, এইটা দেখো, এইটা দেখো। কি মা কাছে যাবে? আচ্ছা মা কাছে যাও। সব থেকে লাস্ট এটা, এটা অনেক বড়, দেখাতে পাচ্ছি না। আর এটা একজন আমার দাদা দিয়েছে, এই যে নাম লেখা আছে পলাশ বর্মন, এটা আমার দাদা হয় পাড়ারই, তো সেই দাদা দিয়েছি আমার সোনাকে। তো এটাও খুব সুন্দর হয়েছে। ও এখন খাচ্ছে, খিদে পেয়ে গেছে। পুতুলগুলো যা ছিল সবগুলো দেখানো হয়ে গেছে। কি হলো না, দাঁড়াও খেয়ে নিক, তারপরে আবার আসছি। তাহলে আমার সোনা বাবার খাওয়া হয়ে গেছে, এই যে খেলা করছে এখন। এবার দেখাবো ও কি কি রূপোর জিনিস, সোনার জিনিস যেগুলো পেয়েছে সেগুলো এখন এক এক করে দেখাবো। ফার্স্ট দেখায় ওর মামার ঘর থেকে যেটা দিয়েছে, এই যে এই যে লকেট, সোনার লকেট সমেত আর রূপোর চেন, তাই তো মানা? এটা সোনার মামার ঘর থেকে এসছে, খুব সুন্দর হয়েছে। তারপরে অনেকে অনেক কিছু দিয়েছে, আমি জানি না হয়তো কে কখন, সবার তো নাম মনে নেই বা এতে তো কারোর নাম লেখা নেই। তো তাবজিগুলো এগুলো অনেকগুলো উঠেছে, আমি এক এক করে দেখাচ্ছি। এখানে তাবজি আছে ছয় পিস, ছটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর এই যে একটা ছটা। তো এটা হলো। তারপর গলার চেন রয়েছে, না গলার চেন তো একটা পরা আছে ওর গলায়।
ওটা শেষে দেখিয়ে দেবো। এই যে তার এখান থেকে দেখা যাচ্ছে, এই যে একটা কৃষ্ণ ঠাকুর, চেন সমেত কৃষ্ণ ঠাকুর, এটা আমার ছোট মামার ঘরে দিয়েছে, তাই তো। আর এই হাতের গুলো দেখিয়েছো না, একটু দেখাও। এগুলো দিয়েছে আমার মেজো মামার ঘরে। আর ওর গায়ে কিছু রাখিনি গরমের জন্য, সবকিছু খুলে নেওয়া হয়েছে। আর আমার সেজো মামার ঘরে দিয়েছে এই যে কোমর বিছা, খুব সুন্দর হয়েছে। তার ডিজাইনটা কাছ থেকে দেখাই, এই যে খুব সুন্দর না, এটা সুন্দর হয়েছে। এটা আমার সেজো মামার ঘরে। আর আমি তো কি দিয়েছি তোমরা তো জানো, আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আগে না তার আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিনে কিনে আনার সময়। এই যে ব্রেসলেট, এই হলো ডিজাইন। আর আমার দিদি ওর জন্য এনেছে একটা কাঁসার থালা, আর তার সঙ্গে একটা লকেট, শিব ঠাকুরের লকেট, এটা দিয়েছে দিদি। আর তার সঙ্গে আছে আরো একটা চেন। এই চেনটা কার ঘরে বলো তো? ও, এটা আমার ভাইয়ের বন্ধু, ভাইয়ের বন্ধু এসেছিল, ওই দিয়ে গেছে এই যে চেনটা। আর তো সেরকম নেই রূপোর জিনিস, এই কয়েকটা মোট এই কয়েকটা পেয়েছে জিনিসগুলো। এবার চলো দেখাই কয়েকটা থালা পেয়েছে ও। মোট বোন কখানা থালা জানো?
সাতখানা।
মোট সাতখানাই থালা পেয়েছে। এখানে আছে তিনখানা, আর চারখানা থালা কিন্তু খোলা হয়ে গেছে।
হাই দেখো,
এই যে চারখানা থালা প্যাকিং থেকে খোলা হয়ে গেছে, ওগুলো ব্যবহার হয়ে গেছে কাল থেকে, তার জন্য আর ওগুলো দেখাচ্ছি।
উইদা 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 করো হাজি হাজি বাবা দেখো দেখো দেখো, হাই দিয়ে দেখবে গো।
মোট সাতখানা থালাই পেয়েছে ও। আর তার সঙ্গে পয়সা পেয়েছে, এই যে দাঁড়ো দেখা যাক কত টাকা পেয়েছে।
এটা তোমার
কত টাকা গো? হ্যাঁ, দুশো টাকা একজন দিয়ে গেছে।
জামা কেনার জন্য।
হ্যাঁ, জামা কেনার জন্য ওকে দুশো টাকা দিয়ে গেছে। এই কি দুশো টাকা পেয়েছে ও। আর তার মধ্যে যে আরো কিছু গিফট পেয়েছে সেগুলো দেখাই।
আমার বাবাটা নষ্ট দেখে কি দিল।
এই যে একটা বালতি, এটা ওই যে ঠাকুর নাম যে হয়েছিল, ওই যে নাম ভট্টের, তো ওদের থেকে এটা এসছে। আর এইটা দিয়েছে আমার মা যে গ্রুপ করে, গ্রুপের থেকে এইটা এসছে। আর ওটা দেখি কি লেখা আছে দেখি। না না বালতি ওইটা কারা যে দিয়ে গেছে নাম লেখা আছে দেখি, দাঁড়াও বলে দিচ্ছি এটা কে দিয়েছে, নাম লেখা আছে। সাক্ষী গোপাল নাম ভট্ট, হ্যাঁ এই নাম ভট্ট যে হচ্ছিল ওদের থেকে এটা এসেছে। আর এইটা আমার সোনা বাবা হাঁটি হাঁটি পা পা যখন করতে পারবে সবে, তবে এইটা তখন ব্যবহার হবে। এইটা দিয়েছে আমার এক, এটা নেবা বাবা, দাঁড়া ওকে একটু বসাই।
ছিল দেখো দেখো।
কি জানি। এই যে ফিটিং হয়ে গেছে। এই যে সোনা বাবা, বাবা হ্যাঁ তুমি এখন পারবে না, হাঁটি হাঁটি পা যখন করতে পারবে তখন হাঁটি হাঁটি করবে, তাই না? শুধু বসার সিস্টেমটা আছে বলে ওকে বসানো হয়ে গেছে।
আর বাবা তো খেলা করেছে।
হুম কেমন আছে বাবা? এদিকে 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 এদিকে, ওরে বাবা রে, আমার দিকে না, আমার দিকে না, ও বাবা মার দিকে কি, ওরে বাবা উল্টো পড়বে। তো দেখানো হয়ে গেল।
রেস্ট।
তারপরে কিছু ফ্লাক্স উঠেছে,
চলো
একটাই খুলে দেখাবো আর সবগুলো খুলে দেখাচ্ছি না। এই যে এরকম বেশ কয়েকটা উঠেছে, কটা উঠেছে আমি দেখাচ্ছি, দাঁড়া।
নিচে একটা
এটা কে দিয়েছে? সুরজিৎ বর্মন, খুব সুন্দর হয়েছে। এই যে একটা, এটার কোনো নাম লেখা নেই।
নাম লেখা
এখানেও একটা উঠেছে ফ্লাক্স।
আর চলে গেল।
আর এই যে একটা, এটাতেও নাম লেখা নেই। এগুলো সব আনবক্সিং হয়ে গেছে। এই যে একটা উল্টা করে খোলা কেন হচ্ছে না, ঠিক ছিল, পিছন দিক থেকে খোলা আছে। এই যে, এই যে একটা, চারটে চারটা ফ্লাক্স উঠেছে।
সাতটা মোট সাতটা না চারটা
এই তো একটা, দুটো, তিনটে, চারটা।
না আরো সেকেন্ড আছে। মোট মানে চারটাই তো দেখি
এটা কি?
গাড়ি খুলি দাও।
হ্যাঁ, রে বাবারে, আমার সোনার জন্য গাড়ি চলে এসছে, কিন্তু গাড়ি নিয়ে খেলতে পারবে না এখন।
আর একটা গাড়ি আছে।
এই যে একটা গাড়ি, কে দিয়েছে কোনো নাম লেখা নেই, খুব সুন্দর হয়ে গেছে, কিন্তু এখন খেলতে পারবে না এই গাড়ি নিয়ে, ওর জন্য খুশি রাখা হবে, যখন খেলতে পারে তখন বার করা হবে। এই যে, এই যে, এই যে, এইটা কি, এটা কি গাড়ি তো না? আরো একটা কত বড় গাড়ি, এটা একটা গাড়ি, দাঁড়াও বার করে। ওরে বাপরে সোনা, এটা কে চালাবে? এটা কি? কিন্তু এটা, এটাতেও কারোর নাম লেখা নেই, জানি না কে দিয়েছে। মোট গাড়ি দুটো উঠেছে, এই যে একটা, এই যে একটা। কিন্তু ও তো এখন গাড়ি চালানোর মতো বয়স হয়নি, যখন একটু বড় হবে তখন এই গাড়িগুলো বার করানো হবে, আর সবগুলো গুছিয়ে রাখা হবে। আর কিছু পেতল, না এটা পেতল, হ্যাঁ পেতলের গামলা আছে। কে দিয়েছে এটা? গৌর বাড়ি উত্তর চক, এটা আমার ভাইয়ের বন্ধু একজন দিয়েছে। আর এখানেও একটা পেতলের গামলা আছে, কিন্তু কোনো নাম লেখা নেই, জানি না কে দিয়েছে, কিন্তু খুলছি না, দেখেই তো মনে হচ্ছে পেতলের গামলা। তারও একটা খুলে দেখাই, এটা খুলে, কারণ খুলছি না কারণ আমি আমি না খুলে তো সবগুলো যদি এভাবে প্যাকিং করে, এগুলো তো আর ব্যবহার করার না, বাড়িতে তো অনেকগুলো আছে ঠাকুরের বাসনপত্র, তার জন্য এগুলো খুললেই নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর খুলছি না। তার জন্য এরকম প্যাকিং অবস্থায় গুছিয়ে রাখলে ভালো থাকবে, তার জন্য খুলতে চাইছি না, তবু একটা খুলে দেখাচ্ছি আমি।
কি হলো, গাড়িটা খুলতে পারেনি প্যাকেট থেকে, তার জন্য ওরকম করছে। তো পেতলের গামলা একটা, দুটো, এই যে একটা, তিনটে, আরো একটা রয়েছে, এই যে একটা, মোট চারটা পেতলের গামলা পাওয়া গেছে। এতগুলো পেতলের গামলা নিয়ে তো রাখা যাবে না, তার জন্য এগুলো ভাবছি যে দোকানে দিয়ে পেতলের আর আলাদা কিছু জিনিস নিয়ে নেওয়া হবে, কারণ বাড়িতে আছে ঠাকুরের, তার জন্য এতগুলো কি হয় বাড়িতে, তার জন্য এগুলো দিয়ে আলাদা কিছু নিয়ে নিলে ভালো হবে দোকানে। হ্যাঁ, ওর অনেকগুলো জামা আছে, এবার দেখাই, অনেকগুলো জামা উঠেছে। প্রথম দেখাই এই যে একটা জামা, খুব সুন্দর। হুম, এই যে জামা আর এই যে প্যান্ট, একটা জামা হলো। দ্বিতীয় যে জামাটা পেয়েছে, ও বেশিরভাগই আকবরের জামাগুলো পেয়েছে। আকবরের জামাগুলো জানো তো খুব সুন্দর হয়, পাতলা, গায়ে থাকলে মনে হয় না। আর এই গরমের পক্ষে আকবরের জামাগুলো খুব সুন্দর হয়, পরতেও খুব আরামদায়ক হয়। এই যে একটা জামা, সবগুলো জামার কালারগুলোই খুব সুন্দর। আর জামার সাইজগুলো এক একটা জামার কিছু কিছু জামার সাইজ ওর সাইজ অনুযায়ী আছে, কিছু কিছু বড় আছে, বেশ ভালো। একসঙ্গে তো এত জামা তো পরতে পারবে না, বড় বড় সাইজের জামাগুলো যারা দিয়েছে খুব সুন্দর হয়েছে, মানে কি বেশ তিন দু তিন বছর ধরেও পরতে পারবে। কি হচ্ছে, আমার চুল ধরে কে টানছে বাবা? এই যে আমার চুলের বিনুনি ধরে টেনে রাখছে কে ওখানে পিছনে? হ্যাঁ, তুমি চুল ধরে টানছো?
কলা খাইনি, তার জন্য খাইনি।
হ্যাঁ, এই দেখি, তুমি চুল ধরে টানছো বাবা। তো দুটো জামা হলো। আর এই যে একটা জামা, এটা গরমের পক্ষে খুবই ভালো। এই যে এই যে একটা জামা, এটা কে কে দিলে? এটা আমার ভাইয়ের বন্ধুর ঘরে দিয়েছে এই জামাটা। আর এই জামার কালারটা দেখো কি সুন্দর। এই জামাটা বেশ বড় আছে, এখন পরালেও হবে না, ও যখন দুই বছর বয়স হবে তখন এই জামাটা ওর গায়ে ভালোভাবে ফিটিং হয়ে যাবে। কালারটা খুব সুন্দর, সবগুলো জামাই কালার খুব সুন্দর। আর এই যে তার প্যান্ট, এইটা দিয়েছে দিদি, এটা আকবরের জামা, ওটা কালকে পরেছিল তার জন্য। আর খুব সুন্দর নরম সফট, গরমে খুবই ভালো। এটাও খুব বড়, এটা যখন দু বছর হবে তখনই ও ভালোভাবে পরতে পারবে, এখন ওর অনেকটাই বড় হয়ে যায়। আর আমি যে জামাটা দিয়েছি, আমিও আকবরের জামা দিয়েছি, কিন্তু আমার জামাটা বাইরে আছে, কালকে পরেছিল, এখন ঘরে ঢোকানো হয়নি, মানে একবার ব্যবহার হয়ে গেছে, কালকে পরেছিল। আর এই যে একটা জামা, এটা মনে হয় ও যখন আড়াই বছর তিন বছর হবে তখন এটা পরতে পারবে। খুব ভালো বড় বড় জামাগুলো দিয়েছে, আমার একসঙ্গে তো এত জামা পরতে পারবে না, যখন মানে তিন বছর অবধি ভালোভাবে যেগুলো জামা পেয়েছে পেয়েছে তিন বছর অবধি পরতে পারবে। আর এই হলো প্যান্ট। ও বাবা, তুমি আমাকে মারছো না? এইটা দিয়েছে আমার মেজো মাসির ঘরে, এই যে জামাটা।
এটা আমার মেজো বোন।
এইটা হচ্ছে, এইটাও খুব বড় আছে, এটা দু বছর আড়াই বছর বয়স হবে তখন এটা পরতে পারবে। আর এটা দিয়েছে বোনের মেজো জেঠিমা এসেছিল তাদের ঘরে দিয়েছে। এটা প্যান্ট। আর এই যে একটা জামা, জানি না কার ঘরে দিয়েছে, তো রেখে দিচ্ছি। আর এই জামাটাও কার ঘরে দিয়েছে জানি না, তার জন্য রেখে দিচ্ছি, কিন্তু বড় বড় সাইজের। আর এই যে একটা আকবরের জামা, এটাও কার ঘরে দিয়েছে জানি না, তো খুলেও দেখাচ্ছি না, প্যাকিং করা আছে, থাক, খুব সুন্দর কালারটা, তো এটাও কার ঘরে দিয়েছে জানি না। আর এই যে একটা জামা, এটাও কার ঘরে দিয়েছে তাও জানি না, এটাও সাইজটা খুব বড় দেখেই মনে হচ্ছে। তো সবগুলো খুব সুন্দর হয়েছে, সব রকম মিলেমিশে রয়েছে। আর ওর মামার ঘর থেকে যেটা আসল দিয়েছি, কিন্তু কালকে গরমের জন্য পরাতে পারিনি ওকে। এই যে মানে পরেছিলাম আর কি, কান্না শুরু করে দিয়েছে। এই যে ধুতি পাঞ্জাবি, কিন্তু গরমের জন্য পরানো হয়নি, পরানো ওকে পরানো হয়েছিল, কিন্তু এত কান্না করছে বলে না, তার জন্য খুলে রেখে দেওয়া হয়েছে। তো এটা ওর মামার ঘর থেকে এসেছে। হ্যাঁ, থেকে প্রিয় একটা গিফট উঠেছে সবার থেকে, সেটা ভালো। কি বলতো, গোপাল, আমাদের গোপু সোনা, আমাদের গোপুকে দিয়েছে একজন আমার ভাইয়ের বন্ধু। আমাদের গোপু সোনা উঠেছে, খুব সুন্দর, কি কিউট দেখো। এই যে, এই যে আমাদের গোপু সোনা, হুম, এটা আমার ভাইয়ের বন্ধু দিয়েছে। তার নামটা কি জানো? সুব্রত, সুব্রত বলে একটা ভাইয়ের বন্ধু এটা গিফট করেছে আমার ভাইয়ের ছেলেকে, গোপুকে। তো চলো আমাদের ঘরে আরো একজন একটা হয়ে যায়, আরো একজন সদস্য বেড়ে গেল, তাই তো? হুম, না, এটা কি, এটা তোমার ভাই বুকু বাবা, এটাও তোমার ভাই, তোমার দু ভাই হয়ে গেল। হ্যাঁ, তাহলে আমার ভাইপোর দুজন হয়ে গেল। এটা গিফট করেছে ওই যে নামভট্টের একজন দাদার ঘরে, তাদের পরিবার থেকে এটা দিয়েছে রাধা মাধব, রাধা মাধব, আর তার সঙ্গে দিয়েছে কৃষ্ণ বড় দয়াময়। এই তো হয়তো উল্টো রাখবে, যেহেতু আমি সামনের ক্যামেরায় ভিডিওটা করছি। কৃষ্ণ বড় দয়াময় বইটা খুব সুন্দর, তো এই বইটা আর এই রাধা মাধব এই দুটো দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
ও না না।
চলো সবগুলো গিফট দেখানো হয়ে গেছে, আর সবগুলো গিফটই খুব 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 সুন্দর হয়েছে। আর কেমন হয়েছে তোমাদের সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো এখন মতো টাটা বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।